Welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো ঘুম থেকে অনেকক্ষণ আগেই তো উঠেছি, তো উঠিয়ে এমাতা ওমাতা আর কি গড়াগড়ি খাচ্ছি, যেহেতু মানে গরম গরম একটু লাগছে, তো সেই জন্য। তো সকালবেলা ঘুম থেকে উঠে গরম জল খেলাম, খাওয়ার পর এই ঘরটাতে এলাম। এই ঘরে বিছানার অবস্থা দেখো কি করে রেখেছি আমি। তো ওই ঘরের বিছানার অবস্থাও একই হালত। আর এখন তো ঘড়ির কাঁটায় প্রায় ওই 10:30টার মতো বেজে গেছে, তারপরও কিন্তু কাজকর্ম আমার এখনও স্টার্টিং করা হয়নি। তো করবো রোবটের গতিতে সব কিছু একদম ফটাফট করে করে নেব। তো চলো এখন হচ্ছে নাস্তা করবার পালা। তো নাস্তা করব, কারণ প্রচুর খিদে পাচ্ছে। আর এখন যেহেতু ওই 10টা 10:30টার মতো বেজে গেছে, তো খিদে পাওয়াটাই স্বাভাবিক, তো সেই জন্য খাবো। তো আজকে ভাবছি দই দিয়ে একটু আম খাবো, আর হচ্ছে চিয়া সিড আছে, চিয়া সিড খেয়ে নেব। তো এটাই হচ্ছে আমার আজকে সকালের খাবার। তার আগে ভাবছি গোপালকে তুলে দিই, দিয়ে ওকে একটু প্রসাদ দিয়ে দেবো। এই যে দেখো আমার গোপু সোনা এখনও ঘুমাচ্ছে। তো চলো ওকে তুলে এখন একটু বসিয়ে দিই, তারপর ওকে খেতে দেবো, দেখাবো।
এখন গোপালকে দিচ্ছি খেতে। সকাল সকাল ঘুম থেকে গোপালকে কিন্তু আজকে তুলে দিয়েছি, আর আজকে ওকে এখন দিয়েছি বিস্কিট আর জল। এখন ওরা বিস্কিট খাবে। এখন আমি চলে যাব আমার নিজের খাবারের দিকে। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর একটা আমি জল খাই, খাওয়ার পর আমার এত পরিমাণ খিদে পায়, তো সেই জন্য আজকে খুব হেলদি আর খুব সুন্দর ডায়েট অনুযায়ী একটা খাবার খাবো। এখানে যেহেতু সিজনাল ফল আম উঠেছে, তাই আম নিয়েছিলাম দইয়ের মধ্যে, আর সঙ্গে ছিল চিয়া সিড।
অনেকে
আম, দই, চিঁড়ে এইসব একসঙ্গে মিক্সড করে খায়। সত্যি কথা বলতে কি, দইয়ের সাথে আমের এই সংমিশ্রণটা আমার এত পছন্দের।
একজন
একজন মেয়েকে তার সন্তানের জন্য কেরিয়ারের সমস্ত কিছু বিসর্জন দিতে হয়। আচ্ছা, এমনটা কেন হয় বলো তো?
তো
সন্তান কখনো একটা মায়ের কেরিয়ারের প্রতিবন্ধকতা হতে পারে না। প্রতিবন্ধকতা হয় সংসারের মানুষগুলোর জন্য। সংসারের মানুষজন জোর করে একটা বইয়ের ওপর থুপিয়ে দেওয়ার চেষ্টা করে, তোমার সন্তান, তোমার সংসার, এইসব নিয়েই তোমাকে সারা জীবন চলতে হবে। তোমার বাচ্চা হয়ে গেছে, তাকে সামলাতে হবে।
তোমার
আবার কেরিয়ার কিসের? তোমার কেরিয়ার মানে এই সংসার আর এই সন্তানের পড়াশোনা এইটুখানিকের মধ্যেই আবদ্ধ। তাকে যদি তুমি ভালো করে বড় করো, তাহলে তোমার জীবনের সব কিছুই মিটে যাবে।
কই
এই কথাগুলো তো একজন বাবাকে বলা হয় না। একজন বাবা যদি তার কাজের জায়গা সামলে, সংসার সামলে তার সন্তানকে সামলাতে পারে, তাহলে একজন মা সংসার সামলে, সন্তান সামলে তার কেরিয়ার কেন সামলাতে পারবে না?
আমি
মনে করি একজন মেয়ের মধ্যে অসীম ক্ষমতা, সে চাইলে কেরিয়ারের সাথে সাথে সংসারও সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারে। আবার সে যদি চায় তাহলে এই সংসারটা নরকেও যেতে পারে।
আবার
আমরা চাইলেই যে সব কিছু হবে সেটা না, একজন স্বামী বা তার শ্বশুরবাড়ির লোকজনেরা যদি চায় আমার বৌমা ভালো করে উন্নতি করুক, তাহলে অবশ্যই একটা মেয়ে সাহস পেয়ে করতে পারে। কিন্তু তার বাড়ির লোকেরাই যদি তাকে দমিয়ে রাখতে চায়, তাহলে একটা মেয়ে কিভাবে সামনে এগোবে?
হবে।
সংসারে কোনো ঝামেলা সৃষ্টি হলে সবার আগে একটা মেয়েকেই তিরস্কার করা হয়। তাই প্রত্যেকটা মেয়ের নিজের পায়ে দাঁড়িয়ে তারপর বিয়ে করা উচিত, বা বিয়ে করবার পরে নিজের কেরিয়ারের দিকেও সম্মান দেওয়াটা খুবই দরকার এবং জরুরি।
করা জাস্ট কমপ্লিট হলো, এখন করব পুজো। আর ওইদিকে কিন্তু আমি ভাত অনেক আগেই বসিয়ে দিয়েছি। আসলে ভাত না বসালে তাড়াতাড়ি তো ভাত হবে না, তো সেই জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর এখন চলো পুজোটা করে নিই। আর বাইরে হচ্ছে ওয়েদারটা একদমই বাজে, মানে ওই অন্ধকার অন্ধকার মতো হয়ে আসছে, সম্ভবত বৃষ্টি হতে পারে। তো ঠিক আছে চলো পুজোটা স্টার্ট করি। দেখো আমার ফেভারিট আলু ভাজা হচ্ছে, তো আজকে আলু ভাজা করব, ভেন্ডি ভাজা করব, আর একটা হচ্ছে ডিম ভাজবো। ব্যাস এটাই হবে আজকের আমার দুপুরের খাবার। তো এই যে মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখানে কালকের এক পিস চিকেন আছে। আর হচ্ছে এখানে ভেন্ডিকে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো আগে একটু ডিম ভেজে নেব, তারপর ওটা ভাজবো।
এইদিকে আমার ভেন্ডি ভাজা করতে গিয়ে তো এক অবস্থা। ভেন্ডি ভাজা বসিয়ে দিয়ে ফোনে কিছু কাজ করছিলাম, আর হঠাৎ করে মনে পড়লো, আরে আমি তো ভেন্ডি ভাজা বসিয়ে এসেছি। এসে দেখি পুরো জ্বলে ছারখার।
ভেন্ডি ভাজা জ্বলে পুড়ে পুরো ছারখার হয়ে গেল, সেটাকে উল্টে পাল্টে দিয়ে এলাম। তো একটা কাজ করছিলাম ঘরের ভিতরে, তো সেই জন্য মানে ভুলেই গেছি যে ভেন্ডি ভাজা আমি বসিয়ে এসেছি। তো এখন যে কাজটা করব সেটা হলো, এই যে দেখো এক বালতি কেচেছি, এগুলোকে এখন শুকনো করতে দেবো। ছাতে তো দেবো না, কারণ তোমাদেরকে তো আগেই বললাম যে বাইরেতে এত পরিমাণ আর কি মেঘ করেছে, এর মধ্যে যদি ছাতেতে আমি জামা কাপড় দিই তাহলে সমস্ত জামা কাপড় আবার ভিজবে। তো সেই জন্য এখন এখানেই জামা কাপড়গুলো দিয়ে দেবো, তাতে এই দিকটাতে যে এসিটা বসানো আছে এসির হাওয়াতে শুকনো হয়ে যাবে। আর খেয়ে দিয়ে যখন আমি শুতে যাব তখন ধরপড় করে আবার বৃষ্টি এলে আমাকে আকাশে বৃষ্টি এলে ছুটতে হবে না ছাদে। আর এদিকে তো দেখো আমার পুজো করা অন্তত কমপ্লিট হয়ে গেছে, আর গোপালকেও খেতে দেওয়া হয়ে গেছে। তো চলো এখন জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে দিই।
রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। যে সমস্ত জামা কাপড়গুলো আমি কাচাকুচি করেছিলাম সেগুলো এখন এখানেই দিয়ে দেবো। প্রত্যেক দিন ছাদেই দিতে যাই, কিন্তু এত পরিমাণ বাজে রোদ বেরিয়েছে, এই রোদের কারণে ছাদে গিয়ে যে 2 মিনিটের জন্য জামা কাপড় দেবো সেটাও আমার আসলে এক কথায় যেতে ইচ্ছেই করে না।
আসলে হয় না।
এখন খেতে বসে পড়েছি। ভাত আছে, ভেন্ডি ভাজা, ডিম ভাজা, আলু ভাজা, সঙ্গে আছে আম আর চিকেন। এই হচ্ছে দুপুরের আজকের লাঞ্চ। তো চলো খেয়ে নিই।
আজ আমি একটা জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে আমি দেখি ভিডিওতে অনেক মানুষকেই সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে নিয়ে খেতে বসতে। তো হ্যাঁ, অনেকেই সাজিয়ে গুছিয়ে নিয়ে খেতে বসে, তো আমার সেরকমভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে নিয়ে খেতে বসা হয় না। তার কারণ হচ্ছে তুমি দেখবে বাড়ির সমস্ত কাজকর্ম করতে করতে তোমার শরীর যখন অনেক ক্লান্ত হয়ে যাবে তখনই তোমার খাওয়ার সময় হয়ে যাবে। আর সেই সময়টাতে মনে হয় না সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে নিয়ে বসি, মনে হয় একটা পাতের মধ্যেই সব কিছু নিয়ে খেতে বসে পড়ি। তো আমার তো সেটাই হয়।
আর আমার মনে হয় অধিকাংশ মানে বাড়িতেই বউয়েদের এরকমই অবস্থা। বাপের বাড়ি বা কোথাও ঘুরতে গেলে তখন সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে খাওয়াটা ভালো, কিন্তু নিজের বাড়িতে হয় না। ইভিনিং বন্ধুরা, এখন প্রায় সন্ধ্যে 6:30টার মতো বেজে গেছে। দাঁড়াও ক্যামেরাটা ঠিক করে রাখি। তো এখন সন্ধ্যে 6:30টার মতো বেজে গেছে, আর এখন চলে এসেছি ঠাকুরের ধূপ দেবো বলে। তো ঠাকুরকে যে প্লেটগুলোতে খেতে দিই সেগুলো আমি এখনই ধুয়ে রেখে দিই, যাতে আমাকে সকালবেলা উঠে আর আলাদা করে ধুতে না হয়। তো সেই জন্য এই যত আর কি ঠাকুরকে দেওয়া বাতাসা ছিল সব বাতাসাগুলো সরিয়ে আগে এগুলো ধুয়ে নিয়ে আসবো। আর ওইদিকে তো আমি দুধ বসিয়ে এসেছি গোপালের জন্য, যেহেতু সন্ধেবেলা গোপালকে দুধ দেওয়া হয়, তো দুধটা গরম করতে বসিয়েছি। তো দুধ দেবো ওকে খেতে, দিয়ে তারপর আমিও আজকে তাড়াতাড়ি খেয়ে নেব, কারণ না আজকে প্রচণ্ড পরিমাণে না আমার খিদে পাচ্ছে। কেন খিদে পাচ্ছে জানি না, খিদের চোটে আমার গা গুলোচ্ছে। তো তোমাদের কি এমন হয়? তো ঠিক আছে,
সন্ধেবেলার পুজো করাটা আমার অনেক সময় লাগে, অনেকটা সময় ধরে পুজো করি, গীতা জপ করি, হাতের মালা জপ করি, তারপর গিয়ে পুজো শেষ হয়। তারপর গোপালকে খেতে দেওয়া প্রায় ওই 1.5 ঘন্টার মতো সময় লেগে যায় এখন। এখন রাত্রি 8টার মতো বেজে গেছে আর এখন বসে গেছি খেতে। চিকেন দিয়ে, পেঁয়াজ দিয়ে, ডিম ভাজা করেছি, ভেন্ডি ভাজা, এই সমস্ত কিছু দিয়েই আজকে ডিনারটা সারবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার কথাগুলো তোমাদের কি মন ছুঁয়ে যায়, আর আমার কথাগুলো কি তোমাদের ভালো লাগে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরবর্তী।